আসসালামু আলাইকুম। গাজীপুর জেলা টঙ্গী থানা ৫২ নম্বর ওয়ার্ড, পশ্চিম টঙ্গী পশ্চিম মুদাফা ৫২ নম্বর ওয়ার্ড। এই মুদাফায় ১৭ কাঠা একটি জায়গা বাউন্ডারি করা আছে। ১৪ কাঠা জায়গা বিক্রি হবে। জায়গার ভিতরে একটি পুরান বাড়ি আছে। এই হচ্ছে জায়গা, ১৪ কাঠা জায়গা।
লোক আছে অনেক, লোক অনেক লোক। না না, এটা লেগে না, লোক অনেক লোক, মিডিয়া অনেক।
মুদাফা টঙ্গী থানার ভিতরে পড়ছে, ৫২ নম্বর ওয়ার্ড। এই হচ্ছে জায়গার পেছন সাইড, একটু মাটি ফেলতে হবে। ওই হচ্ছে আপনার এক কোনা। এটা হচ্ছে জায়গার উত্তর পাশ, এটা পুরোটাই হচ্ছে উত্তর পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশ। এই হচ্ছে বাড়ি, একক মালিকানা, কাগজপত্র সবকিছু আপ টু ডেট আছে। মালিকের রেট ২৬ লক্ষ টাকা কাটা, বিক্রি রেট ২৬ লক্ষ টাকা কাটা। মানে সামান্য একটু মাটি ফেললে উঁচু হয়ে যাবে। একবারে গ্রামীণ পরিবেশ, রাস্তা ভালো। এই জায়গাটা আর আসা রাস্তা হচ্ছে টঙ্গী থেকে পশ্চিম দিকে মুদাফা এবং কামারপাড়া থেকে প্রত্যাশা সেতু আছে, প্রত্যাশা সেতু হচ্ছে উত্তর পাশে। দুই দিক দিয়ে আসার রাস্তা আছে। এটা হচ্ছে মেইন রোড, হচ্ছে মেইন রোড, বাউন্ডারি করা। যে সমস্ত ভাইরা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়েন, 01719313055, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন।